এরপর হচ্ছে আরেকটা জিনিস আপনাদেরকে একটু জানানো দরকার, সেটা হচ্ছে ডিফেক্ট কত প্রকার। ডিফেক্ট সবসময় তিন প্রকার। ডিফেক্ট তিন প্রকার। একটাকে বলতেছি আমরা মেজর ডিফেক্ট, আরেকটাকে বলতেছি মাইনর ডিফেক্ট। যে ডিফেক্টটা সবচেয়ে বড় ওটাই হচ্ছে মেজর, যে ডিফেক্টটা খুব ছোট, মানে বাংলায় যদি সহজ কাটে যদি বুঝতে চাই, ওটা হচ্ছে মাইনর ডিফেক্ট। ক্রিটিক্যালটা নিয়ে আমরা পরে আসতেছি। সিম্পল ভাবে যদি বলি, মনে করেন এটা একটা প্রজেক্টর, আমি কম্পিউটার চালাচ্ছি, ওই প্রজেক্টরে আলো গেছে, আলোটা আসে এখানে পড়ছে। অনেক সময় আমরা মোবাইলের মধ্যে ডিসপ্লে চলে যায় না, মোবাইলের মধ্যে ডিসপ্লে চলে যায়, ঠিক সেম প্রজেক্টরও ডিসপ্লে যেতে পারে না। এখানে মনে করেন একটা দাগ পড়ে গেছে, মানে ধরেন এটা একটা মোবাইল, আপনি মোবাইলটা চালাচ্ছেন, মোবাইলের মধ্যে ডিসপ্লেতে অনেকের দাগ আসে না, এরকম দশটা বারোটা দাগ আসছিল না, এরকম দাগ আসছে মনে করেন, দাগ যদি একটা আসছে বা একটা ছোট একটা বিন্দু পড়ছে, তাহলে এটা এটার কারণে কি আমার পড়াতে কোনো অসুবিধা হচ্ছে, বা এক সাইড একটা দাগ আসছে, কোনো অসুবিধা হবে মোবাইল চালাতে? এটা হচ্ছে মাইনর ডিফেক্ট। এমন একটা ডিফেক্ট আসছে অর্ধেক মনে করেন কি কালো হয়ে গেছে, আপনি মোবাইল চালাতে পারবেন? পারবেন না। বা মাঝখানে একটা গোল একটা বৃত্ত চলে আসছে, কালো হয়ে গেছে, চালাতে অসুবিধা হচ্ছে, এটা হচ্ছে মেজর ডিফেক্ট। জিনিসটা বুঝছেন? আমি এগুলো কিন্তু কোনো সংজ্ঞা নাই, এগুলো হচ্ছে ম্যান টু ম্যান ভেরি করবে। কোয়ালিটি আপনি চেক করলে আপনি বলবেন এটা ডিফেক্ট, আবার আমি চেক করলে আরো ডিফেক্ট বেশিও পেতে পারে, আবার কমও পেতে পারে, এটা ম্যান টু ম্যান ভেরি করবে। কিন্তু সামারি হচ্ছে এটা। আরো শর্টকাটে যদি বলি, আপনি বোনের বিয়ের জন্য জামা কিনতে গেছেন, ঠিক আছে, জামা কিনবেন কত টাকা দিয়ে? বিশ হাজার টাকা দিয়ে শাড়ি কিনবেন, দুশো টাকা শাড়ি না, এটা হচ্ছে কত টাকা দামের শাড়ি? বিশ হাজার টাকা দামের শাড়ি, অনেক দামি শাড়ি। এখন বিশ হাজার টাকা দিয়ে যে শাড়ি কিনবেন, এখন শাড়ি কিনতে গিয়ে দেখতেছেন যে বড় একটা হোল আছে, ওই শাড়িটাকে আপনি কিনবেন? যতই সুন্দর হোক যতই পছন্দ হোক আপনি কিনবেন না। বিশ হাজার টাকা দিয়ে আপনি এই শাড়ি কিনবেন, ওটাই হচ্ছে কি ডিফেক্ট? Major defect. এখন কোনো কারণে শাড়ির মধ্যে একটা ডার্টি মার্ক পড়ছে, ছোট, চোখেও পড়তেছে, আবার অনেক সময় পড়তেছেও না, আপনি কিনে ফেলবেন, ওটাকে বলতেছে মাইনর ডিফেক্ট। যে ডিফেক্ট ক্রেতার চোখে পড়তেও পারে নাও পড়তে পারে, এবং ক্রেতা কিনতেও পারে নাও কিনতে পারে, ওইরকম যখন একটা কনফিউশন হবে ওটা হচ্ছে মাইনর ডিফেক্ট। আর যেই ডিফেক্টে ক্রেতার চোখে পড়ার সাথে সাথে ক্রেতা বলবে আমি কিনবো না, ওটা হচ্ছে মেজর ডিফেক্ট। এখন আপনি প্রশ্ন করতে পারেন, ভাইয়া এখন আমরা তো ভ্যান গাড়ি থেকে অনেক সময় স্কিপ, অনেক বড় বড় স্কিপওয়ালা গার্মেন্টস আমরা কিনে ফেলতেছি, কিনতেছেন না? কিন্তু ওই শাড়ির দাম কত? দুইশো টাকা। তো আপনি বিশ হাজার টাকা দিয়ে যে শাড়ি কিনবেন, বিশ হাজার টাকা দিয়ে যে কোটটা শিলাবেন শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য, ওইখানে কি স্কিপ স্টিচ থাকলে কি ওই কোটটা আপনি কিনবেন? সেজন্য ওটা হচ্ছে মেজর ডিফেক্ট। তাহলে যে ডিফেক্ট ক্রেতার চোখে সহজে ধরা পড়বে এবং ক্রেতা কিনবে না, ওটাই হচ্ছে মেজর ডিফেক্ট। তাহলে এবার ক্রিটিক্যালটা কি?
ক্রিটিক্যালটা হচ্ছে যে কি, আপনারা কথাগুলো বুঝতেছেন, এগুলো কিন্তু খুব দরকারি কথা, ভালো করে খেয়াল রাখেন, এগুলো অনেকে সিনিয়র পার্সনরাও পর্যন্ত জানে না, ঠিক আছে? এখন তাহলে ক্রিটিক্যালটা কোনটা? ক্রিটিক্যাল হচ্ছে যে ঠিক সেম, আমরা সেম গল্পে চলে আসি। আপনি শাড়ি কিনে নিয়ে আসছেন, সামান্য একটা ডার্টি মার্ক ছিল আপনার চোখে পড়ে না, আপনি কিনে নিয়ে আসছেন, কিনে নিয়ে আসার পরে শাড়িটা পরছেন না বিয়ের দিন, শাড়িটা বিয়ের দিন পরছেন, বিয়ের দিন পরার পরে কিছুক্ষণ পর দেখতেছেন যে শাড়িটা যেহেতু বিশ হাজার টাকা দামে, ওইখানে পাথরের কাজ থাকতে পারে, চুমকি বলে না অনেকে, সিকুয়েন্স বলে ইংলিশে, চুমকি বলে, চুমকির কাজ থাকতে পারে বা বিভিন্ন ধরনের কাজ থাকতে পারে, কুলো কুলো পড়ে যাচ্ছে, পাথর কুলো কুলো পড়ে যাচ্ছে, পড়ে যেতে পারে না, ওটাকে কি ডিফেক্ট বলবো? ওটাকে কি ডিফেক্ট বলবো? ওটাও ক্রিটিক্যাল হবে না, ওটাও হচ্ছে মেজর ডিফেক্ট। ওটাও কি ডিফেক্ট হবে? ওটাও মেজর ডিফেক্ট। মোট কথা আপনাদেরকে এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে যত ডিফেক্টই থাকবে সবগুলো হচ্ছে হয় মেজর নাইলে মাইনর। যত ডিফেক্টই থাকবে সবগুলো হচ্ছে হয় মেজর নাইলে মাইনর। পাথর খুলে পড়ে যাচ্ছে না, পাথর মনে করেন পড়ার সাথে সাথে পুরো শাড়িটা খুলে পড়ে গেছে, ওটাও মেজর ডিফেক্ট। ওটাও কি ডিফেক্ট? মানে মেজর, এখানে মেজরের উপর আর কোনো ডিফেক্ট নেই। তাহলে ক্রিটিক্যালটা কি? ক্রিটিক্যাল হচ্ছে ডিফারেন্ট একটা কেস। ক্রিটিক্যাল মানে হচ্ছে ডিফারেন্ট কেস। ক্রিটিক্যাল কেসটা কিরকম? আপনি শাড়ি পরছেন, আবার সেই ঠিক শাড়ির গল্পে আপনি শাড়ি পরছেন, সেলফিও মারতেছেন, বাম হাত ডান হাত দুনো হাতে সেলফি মারতেছেন, সেলফি মারতে মারতে হঠাৎ করে দেখতেছেন কি আপনার গা চুলকাচ্ছে। কিন্তু গা চুলকাচ্ছে কি কারণে? মনে হচ্ছে যেন জিনা একটা আঁচড় মারছে, এরকম একটা মানে গা চুলকাচ্ছে। এবার আপনি ওই কমিউনিটি সেন্টারের মধ্যে একটা রুম থাকে না, মেয়েদের সাজগোজ রুম, ওইখানে নিয়ে গেলেন, বা বোন হোক বা কেউ একজন আপনার শাড়ি খুলে দেখতেছে যে কি শরীরের মধ্যে দাগ টেনে গেছে, আপনি মনে করছেন জিনে ধরছে, আসলে এটা জিনে ধরে নাই। এটা কি হয়েছিল, আপনার শাড়ির মধ্যে যে পাথরের কাজগুলো ছিল, পাথরগুলো ধারালো ছিল, ধারালোর কারণে আপনার পিঠের মধ্যে কি লাগছে, একটা আঁচড় লাগছে, ওইখান থেকে আপনার রক্ত বেরোচ্ছে, বা নিডলের মাথা ছিল, শাড়ির ভিতরে নিডলের মাথা থাকতে পারে, বা শার্ট তুলসের কোনো একটা অংশ ছিল, ওই অংশের কারণে আপনার শরীরের মধ্যে কি হয়ে গেছে, এঁকে গেছে। যেই ডিফেক্ট, আবার খেয়াল করেন, যে ডিফেক্ট মানব শরীরে কি করবে, ক্ষতি করতে হবে। ক্রিটিক্যাল ডিফেক্টের সংজ্ঞা হচ্ছে মানব শরীরে কি করতে হবে, ক্ষতি করতে হবে, ওটাই হচ্ছে শুধুমাত্র খালি ক্রিটিক্যাল ডিফেক্ট। এটা ছাড়াও আরো কিছু ক্রিটিক্যাল থাকে, যেমন সেটা যদি কেমিক্যাল রিয়েকশনের কারণে, মনে করেন অনেক সময় আপনি এলাকায় হট্টগোল পড়ে গেছে, অমুকের মেয়ে সুন্দর হয়ে গেছে, কিভাবে কি মাখছো তুমি, সবাই লাইন ধরছে, কোটা একটা বাইর করছে, বলতো লতা হারবাল। ইয়ার আল্লাহ আপনি মেয়েকে সুন্দর হতে পারতেছে না, কিন্তু ও কিভাবে সুন্দর হয়ে গেছে, কি মাখছে, লতা হারবাল মেয়েকে সুন্দর হয়ে গেছে। লতা হারবালের দাম হচ্ছে মাত্র একশো টাকা, ফেয়ার লাভলির দাম হচ্ছে ধরে নিচ্ছি পাঁচশো টাকা। পাঁচশো টাকার ক্রিম মেখে সুন্দর হতে পারে না, কিন্তু একশো টাকার ক্রিম মেখে সুন্দর হয়ে গেছে। কিসের রিয়েকশন? কেমিক্যালের রিয়েকশন। এখন সবাই লাইন ধরছে কি, জরিনা, রহিমা, করিমা সবাই লাইন ধরছে কি ওই লতা হারবাল কেনার জন্য। এখন সবাই লতা হারবাল কিনতেছে, মাখতেছে আর সুন্দর হচ্ছে। ঠিক এক মাস পর গিয়ে ওই সুন্দরী মেয়েটা, ওই রূপবতী সুন্দরী সেরা সুন্দরী মেয়েটা কি হয়েছে, এবার মুখে বিচি উঠতে শুরু করছে।
এগুলো দেখছেন না দাদা? এগুলো আমরা আমরা যখন একদম ক্লাস নাইন টেনে পড়তেছি তখন লতা হারবাল একটা বাইরে ছিল, গার্নিয়ার লতা হারবাল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ সঞ্জয়দা পান না আপনি?
পাইছি পাইছি।
এগুলো তখনের আমল। আমরাও ছেলেরাও পর্যন্ত লতা হারবালের পিছনে ওরা দূরে দুষ্ট ছিল তখন। এখানে যারা বয়স্ক করে মেয়ে থাকলে ওরা বুঝতে পারবে যে আপনারা তো অনেক ছোট ছোট মেয়ে, আপনারা বলতে পারবেন না। এগুলো আমরা যখন ক্লাস নাইন টেনে ছিলাম দুই হাজার সাত সাল আট সাল, তখন দেখছিলাম লতা হারবালের গল্প এগুলো। এখনো অনেক ধরনের ক্রিম আছে। আচ্ছা যাই হোক, ভুল হয়ে এই ধরনের ক্রিম টিম কিনবেন না। যদি বলে তারা রাতারাতি সুন্দর হয়ে যাবে, মা কোথায় দেওয়াও যায়, ঠিক আছে? কোনোদিন তাই যেটা বোঝাতে যাচ্ছিলাম, কয়টা বাজছে দেখেন তো?
ছয়টা।
আচ্ছা হ্যাঁ ছয়টা। আচ্ছা তাইলে আপুরা গল্প শুনলে হবে না, জিনিসটা বুঝতে হবে, রস কি কি বোঝাতে যাচ্ছি সেটা বুঝতে হবে, মেইন কনসেপ্ট কি, কনসেপ্ট থেকে হারা গেলে হবে না।
হ্যালো,
তাহলে কি বুঝাতে যাচ্ছিলাম, এখন লতা হারবাল, আচ্ছা যাই হোক, এখন মেয়েটার মুখে বিচি উঠতে শুরু করছে, লাল হয়ে যাচ্ছে, কিসের অ্যাকশন?
হ্যাঁ কে? হ্যালো,
Chemical action.
কে? হ্যালো,
কেমিক্যাল এত বেশি ব্যবহার করা হয়েছে, দ্রুত বেগে আপনাকে কি করে ফেলছে, ফর্সা করে ফেলছে। সেন্সোডেন্ট, পেপসোডেন্ট রাত দিন গবেষণা করতেছে কিভাবে টুথপেস্টটা বানানো যায়, দাঁত ব্যথা কিভাবে বন্ধ করা যায়, ওরা গবেষণা করে বাইর করতে পারতেছে না।
না না, চট্টগ্রামে।
আর ওইটা বলতেছে যে কি একটু লাগান পাঁচ মিনিটে দাঁতের ব্যথা ভালো হয়ে যাবে, আর পাঁচ মিনিটে দাঁতের ব্যথা যদি ভালো না হয় সাথে সাথে মানিব্যাগ গ্যারান্টি, আসলে তো ভালো হয়ে যাচ্ছে। পাঁচশো টাকার পেপসোডেন্ট সেন্সোডেন্ট ব্যবহার করে দাঁত ব্যথা ভালো হচ্ছে না, কিন্তু বিশ টাকার গুল ব্যবহার করে কিভাবে দাঁত ভালো হয়ে যায়, এটা একটা প্রশ্ন থাকে না? কারণ ওইখানে এমন কিছু কেমিক্যাল ব্যবহার করা হয়েছে যে কেমিক্যালের রিয়াকশন ইনস্ট্যান্ট আপনাকে কি করে দিবে, ভালো করে ফেলবে, কিন্তু এটা ভবিষ্যতে গিয়ে আপনাকে কি করবে, ক্ষতি করবে। তাহলে ওইখানে হাই কেমিক্যাল ব্যবহার করা হয়েছে। ঠিক সেম ভাবে সংক্ষেপে যদি বলি, গার্মেন্টসের মধ্যেও কেমিক্যালের অনেক রিয়াকশন আছে। এই যে আমার শার্টটা একটু লালচে টাইপের বা একটু তেরো থেকে চোদ্দ মাস হয়েছে আমার ছেলে, তো আপনাদের ঘরে যাদের বাচ্চা আছে দুই বছরের ছোট, ও মোটামুটি যদি তেলা পোকা যদি ধরতে পারে ওটাও গালে দিবে। আপনারটা তো বড় হয়েছে মনে হয় সঞ্জয় দাসটা, তো এরকম আট ন দশ মাসের তো গালে দিচ্ছে, যে কোনো কিছু ময়লা পাইলে ময়লা গালে, তেলা পোকা যদি ধরতে পারো ওটাও সহ মোটামুটি কি আগে গালে দিয়ে টেস্ট করবে। তাহলে এটা হচ্ছে বাচ্চাদের ধর্ম। এখানে জানেন না আপনারা, ভাই বোন দেখছেন, আত্মীয় স্বজন তো দেখছেন, বাচ্চা না হলেও করে। তো এটা হচ্ছে নিয়ম বাচ্চাদের জন্য। সেজন্য বাচ্চাদের জন্য ক্রিটিক্যাল, বাট আপনার জন্য বুঝতেছেন তো? সেজন্য এই জিনিসগুলো ক্রিটিক্যাল ডিফেক্ট, এগুলো জিরো টলারেন্স। এখানে লিখে দিয়েছে এগুলোর জন্য কি টলারেন্স আপু? জিরো টলারেন্স। কোনো রকমই এই ধরনের গার্মেন্টস ছাড়া যাবে না, কোনো অবস্থাতেই না। আপনি একজন ইস্যুকার, আপনার অনেক দায়িত্ব, অনেক রেসপন্সিবিলিটি। আপনি স্ন্যাপ বাটনের জন্য আপনি রেসপন্সিবিলিটি, ড্যামেজ স্ন্যাপ তোলার ক্ষেত্রে আপনি রেসপন্সিবিলিটি। কথা বলতে গেলে হাজারটা কথা, ট্রেনিং দশ রাতও শেষ হবে না। মনে করেন আমি কথা বলবো একটা, আপনার থেকে বুঝে নিতে হবে আরো অনেক কিছু। এখানে আপনার রেসপন্সিবিলিটিকে আপনার থেকে যোগ করে ফেলেন। বাটনটাকে আপনি লাগাবেন, আপনি তো লাগাবেন না, কিন্তু আপনার রেসপন্সিবিলিটি আছে অনেক। আপনি বাটন সাপ্লাই দিচ্ছেন, আপনি ভাঙা বাটন দেখছেন, আপনি সাপ্লাই দিচ্ছেন অপারেটরকে, এটা অ্যাটাচ হয়ে যেতে পারে না, এটা ধার থাকতে পারে না, বাচ্চার ক্ষতি হতে পারে। আপনার থেকে সব দিক দিয়ে চিন্তা করতে হবে। আপনার থেকে এমনভাবে চিন্তা করতে হবে কি কাস্টমার যেটা সেটা কোম্পানির কাস্টমার না, সেটা আমার কাস্টমার। এটা কার কোম্পানি? এটা আমার কোম্পানি। আমার কাস্টমার যদি ইনজুরি হয় কার ক্ষতি হবে? আমার ক্ষতি হবে। আপনার ঘরের মেহমান আপনার চা খেয়ে খাওয়ার পরে যদি মাথা ঘুরে যদি পড়ে যায়, কার বদনাম?
আমারে বলেন।
আপনার বদনাম। এখন আপনি যদি বলেন যে দূরে তো শ্বশুর গোষ্ঠী মরে যাক, ভালো করে দেবিস, এরকম চিন্তা করলে হবে? এরকম চিন্তা করলে হবে? এখন আপনি যদি কোম্পানিকে যদি শ্বশুর গোষ্ঠী বানায় ফেলেন, বাপের গোষ্ঠী না ভেবে, তাহলে হবে না। এটাকে কার গোষ্ঠী মনে করতে হবে? বাপের গোষ্ঠী, নিজের বাপের গোষ্ঠী। আমার ভাই আসছে, আমার বাবা আসছে, ভালো করে দিই। আমার মা আসছে, শাশুড়ি আসছে মনে করলে হবে না, ঠিক আছে? তো এইভাবে করে আন্তরিকতা নিয়ে ইখলাস, ওই গতকালকে বলছিলাম, ইলমও থাকতে হবে, আমলও থাকতে হবে, কি থাকতে হবে? ইখলাস থাকতে হবে। ইখলাস মানে কি? আন্তরিকতা। ভেরি গুড, সবাই তো ট্যালেন্ট বুঝে ফেলছে, আরবি শব্দের অর্থ বুঝতেছেন। ইখলাস মানে কি? আন্তরিকতা। তাহলে কাজ করলে হবে না, কি থাকতে হবে? একটা ইখলাস থাকতে হবে।
আন্তরিকতা।
ওই ইখলাস নিয়ে কাজটা করতে হবে। এটা আমার কোম্পানি, এটা কার কোম্পানি? এটা আমার কোম্পানি।
আমাদের
এখানে কাস্টমার একটা চলে গেলে কার ক্ষতি? আমার ক্ষতি। এই আমার শব্দটা নিয়ে আসতে হবে। যতক্ষণ বলতে পারবেন না এটা আমার, ততক্ষণ পর্যন্ত কিছুই হবে না। এটা যতই টানবি চিল্লা চিল্লে, সকালবেলা উঠে ঠিক সেম আবার আগের মতোই চলতে থাকবে। কিন্তু সেজন্য প্রোডাকশনের প্রেশার থাকবে, সব কিছু থাকবে, কিন্তু আপনার থেকে এই বিষয়গুলো মেনটেন করেই প্রোডাকশনগুলো দিতে হবে। কোয়ালিটি জিনিসটা মাথায় রাখতে হবে, কোনো ধরনের ডিফেক্টিভ গার্মেন্টস ছাড়া যাবে না। কারণ কি কারণে? আপনার কাস্টমার আনস্যাটিসফাই হবে। যাই হোক, আমরা অনেক কথা বলে ফেলছি। এরপর হচ্ছে দেখেন, নিডলের মাথা থাকতে পারে, ওই সিজারের মাথা থাকতে পারে। তাহলে এটা not only খালি কি বাচ্চাদের জন্য খালি ক্রিটিক্যাল না, এটা আমাদের জন্য কি ক্রিটিক্যাল। ওই যে যে মেয়েটা ইনজুরি হয়েছিল বলছিলাম, জিনের আসর লাগছে, ও তো বড় হয়েছে, তাহলে ওর ক্ষেত্রেও যদি আপনার যদি নিডলের মাথা থাকে, আপনার সাথে সাথে এটা কি হবে? আপনার বাটনের মাথা এটা যদি ধারালো থাকে, আমি পড়তে গেলেও এটা কি হয়ে যেতে পারে? ছিঁড়ে যেতে পারে। ওই কিছুদিন আগে আমি একটা ওই বোতল আছে না, দুই লিটারের পানির বোতল, ফ্রেশ বোতল, ফ্রেশ বোতলের মুখটার মধ্যে একটু ধারালো ছিল, বোতলের মুখ দিয়ে পানি খাওয়ার সময় টুটে একটা আঁচড় লাগছিল, তাহলে ওটাও একটা প্রোডাক্ট সেফটি। তাহলে যে বোতলটা বানাইছে ওর থেকে চিন্তা করতে হবে যে এই মুখটা দিয়ে মানুষ পানি খাবে, তাহলে মুখটা কি হতে হবে? সফট হতে হবে। এবং মুখটার মধ্যে যদি ধারালো থাকে অনেক সময়, কারণ এটাও তো একটা প্রোডাকশন দেওয়া হয়েছে, এখন মুখটা যদি ধারালো থাকে সেটা বাচ্চা খাক বা অ্যাডাল্ট খাক, যে কোনো ধরনের বয়সী মানুষ খেলে একটা ইনজুরি হতে পারে। তো ওই ইনজুরি না হওয়ার জন্য যে কাজ, ওটা হচ্ছে প্রোডাক্ট সেফটি। ওই যে দুই বান্ধবী চা খেতে গেছেন, ও এমনভাবে চাটা বানাবে, চা বানানোর পরে আপনি বেহুশ হয়ে পড়ে গেলে হবে না, আপনার থেকে চা খাওয়ার পরে আপনাকে তাজা হয়ে যেতে হবে কমপ্লিট। আগে আপনি জিমাচ্ছেন, চা খাওয়ার পর আপনার থেকে কি তাজা হয়ে যেতে হবে, ওটা হচ্ছে চায়ের বাহাদুরি। এখন চা খাওয়ার পর আপনি যদি মাথা ঘুরে পড়ে যান, ওটাই হচ্ছে প্রোডাক্টের সেফটি। ওই যে গতকালকে আরো একটা এক্সাম্পল দিয়েছিলাম, কোনটা? আপনি ঘর করছেন, ঘর করার পরে রাজমিস্ত্রির উদাহরণ দিয়েছিলাম যেটা বলে নাই, আপনি ঘর করছেন, ঘর করার পরে ঘর আপনি বানাইছে কে? রাজমিস্ত্রি। আপনি তো বানান নাই, আপনি তো গেলে টাকা না দিছেন। রাজমিস্ত্রি বানানোর পরে বলতেছে যে ম্যাডাম এবার আপনি আপনার ঘরে ঢুকেন, ঠিক আছে, আপনাকে স্যার ম্যাডামকে রাখছে কি ঘরের মধ্যে ঢুকার জন্য। এখন ঘরের মধ্যে ঢুকছেন, দেখতেছেন যে কি ঘরে রাত্রে কুত্তাও ঢুকতে পারে, বিলাইও ঢুকতে পারে, এমনভাবে ঘর বানাইছে কুকুরও ঢুকতে পারে, বিড়ালও ঢুকতে পারে। আর ঘরে হাঁটতে গেলে আসা পিছলা গিয়ে পড়ে যাচ্ছেন। তাহলে এই ঘর কি আপনার জন্য সেফ নাকি আরো কষ্টদায়ক বেশি?
বেশি।
কষ্টদায়ক বেশি। তাহলে ওটা হচ্ছে প্রোডাক্টের সেফটি। তাহলে এই প্রোডাক্ট হচ্ছে কি ঘর, ওই ঘরের কাজ হচ্ছে আপনাকে নিরাপত্তা দেওয়া, কিন্তু আপনাকে নিরাপত্তা দিতে পারতেছে না, ওটা হচ্ছে প্রোডাক্টের সেফটি। ওই সেফটিটা এনশিওর করাটা হচ্ছে রাজমিস্ত্রির দায়িত্ব। তাহলে আমরা হচ্ছে এখানে রাজমিস্ত্রি, আমরা গার্মেন্টস বানাচ্ছি, এই গার্মেন্টসের মধ্যে যদি সেফটিটা এনশিওর করবে কে? আমরা এনশিওর করবো।
আমরা
এখন ইস্যুকাল হিসেবে আপনাদের অনেক দায়িত্ব, বাচ্চাদের ইনজুরি হতে পারে, ঠিক আছে, ধারালো যে কোনো ধরনের বিষয় থেকে আপনার ইনজুরি হতে পারে। প্রোডাক্টের সেফটি। আর একটা প্রোডাক্টের সেফটি মারাত্মক, যে কোনো ধরনের পোকা মারো মাকড়, সেটা জীবিত হোক বা মৃত, সেটা জীবিত হলেও আপনার জন্য ক্রিটিক্যাল, মৃত হলেও কি ক্রিটিক্যাল। এখন আপনি এই পোকামাকড়টা আস্তে আস্তে করতে গিয়ে খাবার থেকে, খাবারের মাধ্যমে তেলা পোকা আসবে, ইঁদুর আসবে, কার্টনের মধ্যে মরে বসে আছে, এটা চলে গেছে, এটা হচ্ছে ক্রিটিক্যাল ডিফেক্ট। কারণ ওই ওটার থেকে আবার আবার বিভিন্ন ধরনের ছোটো ছোটো পোকা জন্মগ্রহণ করবে। সিটিং ভাষা আমরা তো বলি যেটাকে লেদা পোক বলি, আপনি এটা শুদ্ধ ভাষায় কিনা আমরা জানি না কি বলেন, এটা কি পোক? ছোটো ছোটো সাদা সাদা পোকা কতগুলো, একটা মনে করেন বিড়াল মারা গেছে, বিড়াল থেকে অনেকগুলো পোকা জন্মগ্রহণ করবে না, লেদা পোক বলে। আপনারা কি বলেন এটাকে?
বরিশালে বলি কুইয়ে।
শুদ্ধ ভাষাটা। আচ্ছা যাই হোক, তো ওই পোকাগুলো জন্ম হাজারটা প্রাণীর কি হবে, হাজার প্রাণীর সৃষ্টি হবে একটা প্রাণীর মরদেহ থেকে। তাহলে ওটা হচ্ছে ক্রিটিক্যাল ডিফেক্ট। তাহলে ওটা আপনার শরীরে ক্ষতি করবে কিনা? ক্ষতি করবে। কি কি ওই পোকার নাম শুনে আবার অনেকের থেকে বমি চলে আসবে, অনেকে সহ্য করতে পারবে না পোকাগুলো। আচ্ছা যাই হোক, এরপর হচ্ছে যে দেখেন আরেকটা মারাত্মক, যেটা লুপ থ্রেড, যেটা আমরা জ্যাজিমিলসে বলতেছি, কিন্তু এগুলো বাচ্চার জন্য ক্রিটিক্যাল, বাট অ্যাডাল্টের জন্য অ্যাডাল্টের জন্য ক্রিটিক্যাল থাকে। অ্যাডাল্টের জন্য কিরকম ক্রিটিক্যাল? আপনার একটা যদি লুপ থ্রেড যদি বড় থাকে, আপনি এটা পড়তে গিয়ে আপনার হাতও ইনজুরি হতে পারে। সেক্ষেত্রে লুপ থ্রেডের পরিমাণটা যদি বেশি হয়, আকারে বড় হলে অ্যাডাল্টদের জন্য ক্রিটিক্যাল, তবে বাচ্চাদের জন্য ছোট বড় যাই হোক লুপ থ্রেড হলে এটা কি ক্রিটিক্যাল। তাহলে এই ধরনের কোনো লুপ থ্রেড ওয়ালা গার্মেন্টস আমরা পাস করবো না বা পাস হতে দিব না, ঠিক আছে?
পাস করবো।
পিছনের উনি তো ঘুমাচ্ছে, তো পাস হতে দিব আমরা এগুলা গার্মেন্টস কোনো অবস্থাতেই পাস হতে দিব না। তারপর আনকাট থ্রেড। এখন আপনি একটা আপনার আমার শার্টের মধ্যে একটা আনকাট থ্রেড চলে আসে, আপনার থ্রি পিসের জামার মধ্যে একটা আনকাট থ্রেড চলে আসে, আপনি এটাকে গলায় প্যাঁচ দিবেন, খেলবেন, খাবেন, অনেকে বা শখ থাকলে এমনি গালের মধ্যে চাটা আবার ফেলে দিবে আপনারা, কিন্তু খাবেন তো না, কেউ খেয়ে তো ফেলবেন না, কিন্তু বাচ্চা হলে খেয়ে ফেলবে, গলায় প্যাঁচ দিবে না, আঙ্গুলে প্যাঁচ দিবে না, বাচ্চার জন্য ক্রিটিক্যাল, বাচ্চার জন্য সেজন্য আনকাট থ্রেড মানেই ক্রিটিক্যাল, কিন্তু আপনার জন্য ক্রিটিক্যাল না।
কে পেল?
বুঝতেছেন আপনারা?